আগে বলে রাখি, ট্রান্সক্রিপশন কিন্তু বই যতটা কঠিন দেওয়া আছে, সত্যি কথা জিনিসটা খুবই সহজ। আমি তোমাদের সহজভাবে বোঝাবো আর কি এটা তাই। ওকে, আমরা গত দিনে পড়াশোনার মাধ্যমে এতটুকু জানছি যে মাতৃ DNA থেকে অপত্য DNA তৈরির প্রক্রিয়াকে বলা হয় রেপ্লিকেশন, অপত্য DNA থেকে mRNA বা মেসেঞ্জার RNA তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন, এবং কি বলো দেখি, মেসেঞ্জার RNA থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সলেশন। তাহলে এখন আমরা আজকে পড়াশোনা করব ট্রান্সক্রিপশন নিয়ে। কিনে পড়াশোনা করব? আবারও বলো, কিনে পড়াশোনা করব? ট্রান্সক্রিপশন নিয়ে। আমরা এখানে দেখতেই পাচ্ছি আর কি, দেখো ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন খেয়াল করে দেখবা, মূলত ট্রান্সক্রিপশন হলো DNA নির্দেশিত পথে কি সংশ্লেষণ? RNA সংশ্লেষণ। মূলত কোন RNA? mRNA। কোন RNA? সহজ ভাষায় একটা জিনিস খেয়াল করে দেখো, লেখা রয়েছে RNA polymerase এনজাইম দ্বারা DNA বেস সিকোয়েন্স কপি করে mRNA সংশ্লেষ করার পদ্ধতিকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিসের দিকে মনোযোগ দাও। আমরা যখন রেপ্লিকেশন পড়েছিলাম তখন আমাদের গুরুত্বপূর্ণ এনজাইমের নাম ছিল DNA polymerase. DNA, আবার বলো DNA polymerase. কিন্তু আমরা যখন ট্রান্সক্রিপশন পড়তেছি তখন আমাদের গুরুত্বপূর্ণ এনজাইমের নাম কি? RNA polymerase. তাহলে বলো ট্রান্সক্রিপশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইমের নাম হচ্ছে RNA polymerase. RNA polymerase তিন ধরনের রয়েছে, RNA polymerase 1, 2, 3, like that DNA পলিমারেজের মতো। DNA পলিমারেজও কয় ধরনের? তিন ধরনের, 1, 2, 3। এর মধ্যে বিগ বসকে DNA polymerase 3। DNA polymerase বলো, RNA polymerase কয় ধরনের? তিন ধরনের, 1, 2, 3। ওকে, আসো, চলো আসো, সহজ কথায় বলতে পারি কি, দেখো তো DNA থেকে mRNA তৈরির প্রক্রিয়া হলো ট্রান্সক্রিপশন। এটা আমাদের ক নাম্বার পরীক্ষাতে আসে। তাহলে বলো ট্রান্সক্রিপশন কাকে বলে? DNA থেকে mRNA তৈরির প্রক্রিয়াকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন। চাইলে তোমরা DNA এর আগে আরেকটা কথা লাগাই দিতে পারো, অপত্য DNA। কোন DNA? তাহলে অপত্য DNA থেকে mRNA, mRNA মানে কি রে? মেসেঞ্জার RNA তৈরির প্রক্রিয়াকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন। ওকে, বলো ট্রান্সক্রিপশনের মাধ্যমে আমরা কি তৈরি করতেছি, RNA নাকি DNA? RNA না, RNA তো mRNA এটা একটা প্রকার, বাট মূলত কি এটা RNA। RNA কয় সূত্রক? এক সূত্রক। তাহলে দেখো এখানে কি লেখা হচ্ছে, DNA হলো ডাবল স্ট্র্যান্ড, কিন্তু RNA হলো একক স্ট্র্যান্ড বিশিষ্ট, একক স্ট্র্যান্ড বিশিষ্ট। ওকে, এখানে একটা কথা লেখা রয়েছে, সেটা হচ্ছে তোমরা এখানে দেখো লেখা রয়েছে সেন্স, লেখা রয়েছে দেখো এখানে টেমপ্লেট স্ট্র্যান্ড, তারপরে কি অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড বা নন কোডিং স্ট্র্যান্ড। আরেকটাতে লেখা রয়েছে দেখো কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, সেন্স স্ট্র্যান্ড বা কোডিং স্ট্র্যান্ড, কোডিং স্ট্র্যান্ড। জাস্ট এতটুকু দাগায় রাখো, আমি বুঝাই দিতেছি আর কি। তাহলে দেখো কিছু কিছু স্ট্র্যান্ড রয়েছে যাদের নাম কি টেমপ্লেট স্ট্র্যান্ড। টেমপ্লেট মানে কি সাচ। টেমপ্লেট স্ট্র্যান্ডের নামে কি অ্যান্টি সেন্স স্ট্র্যান্ড। অ্যান্টিসেন্সের অপর নাম কি নন কোডিং। আর আরেকটা নাম হচ্ছে কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্টারি বাংলা হচ্ছে কি জানো? পরিপূরক, পরিপূরক। এরপরে কোন স্ট্র্যান্ড? সেন্স স্ট্র্যান্ড। আরেকটা কি coding strand. What do you mean by this two words? বুঝাই দিতেছি পরের দিকে আর কি। দেখো এখানে দেখো আমাদের ট্রান্সক্রিপশনের ধাপ হচ্ছে তিনটা। কয়টা ধাপ?
সূচনাকরণ, বর্ধিতকরণ, সমাপ্তিকরণ। বলো কয়টা ধাপ? তিনটা। মনে রাখবা ট্রান্সলেশন বলে একটা কথা আছে না, ট্রান্সলেশন প্রোটিন তৈরির প্রক্রিয়া, ট্রান্সলেশনের ধাপ হচ্ছে তিনটা। বলো ট্রান্সলেশনের ধাপও কয়টা? ট্রান্সলেশনের ধাপও কয়টা? তিনটা হচ্ছে ট্রান্সলেশনের ধাপ। ওকে, দেখো এই জায়গাটাতে সেটা হচ্ছে যে আমাদের ট্রান্সক্রিপশনের জন্য এখন প্রয়োজনীয় জিনিস কি কি। প্রথমে দেখো একটা ছাঁচ লাগবে, কারণ কিসের ছাঁচ লাগবে? ডিএনএ ছাঁচ, কারণ DNA থেকেই তো আমরা mRNA তৈরি করব, এই জন্য ডিএনএ ছাঁচ লাগবে। দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইম কি? RNA polymerase. কয় ধরনের? তিন ধরনের। মুক্ত রাইবোনিউক্লিওটাইড ট্রাইফসফেট, মুক্ত রাইবোনিউক্লিওটাইড যেমন এটিপি, জিটিপি, সিটিপি, ইউটিপি, মূলত তারা শক্তি দিবে। কি দিবে? শক্তি দিবে। এবং দেখো গুরুত্বপূর্ণ জিনিস কিছু সহযোগী প্রোটিন, কিছু সহযোগী, আবার বলো কিছু সহযোগী। তাহলে এখানে চারটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে, কি কি? ডিএনএ সাঁচ বা টেমপ্লেট, এরপরে কি লাগবে? RNA polymerase, এরপরে কিছু শক্তি, শক্তি বলতে এটিপি, জিটিপি, ইউটিপি, এবং কিছু সহযোগী প্রোটিন, কিছু সহযোগী, কিছু সহযোগী। জাস্ট এই ছবিটা দেখে একটু তাকাই আর কি আমরা। এই ছবিটার দিকে তাকাইলে আমরা মূলত এই জায়গাটার দিকে একটু তাকাবো। দেখো ধরে রাখো এটা হচ্ছে একটা ডিএনএ, ধরে রাখো এটা হচ্ছে একটা ডিএনএ, এটা হচ্ছে একটা কি? ডিএনএ। ওকে, ডিএনএ তো দ্বিসূত্রক হয়, রাইট? এখন এটার মাধ্যমে আমাদের একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে আমি ধরে রাখো এটাতে দিলাম, এটা দিলাম হচ্ছে 5 প্রাইম, এটা দিলাম হচ্ছে কত প্রাইম? 3 প্রাইম। তাহলে এই দিক দিয়ে এসে এটা হবে, এটা কত প্রাইম হবে? 3 প্রাইম হবে, তাই না? আচ্ছা ধরে রাখো এটাতে 3 প্রাইমই দিলাম, আর এটাতে কত হবে? 5 প্রাইম হইলো। আচ্ছা তোমাদের একটা জিনিসের দিকে মাথায় রাখা দরকার, সব সময় বৃদ্ধি যেন হয়েছিল কত থেকে? 5 থেকে 3 মুখী, মানে 53। 5 থেকে মানে কত? 53। কত? 53 হয়েছিল, তাই না? আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা ধরে রাখো যদি এটা ডিএনএ হয়, ডিএনএ হইলে এদের সংকেত কি হবে? A T C G T A C ইত্যাদি। আর এই পারে আসলে কি হবে? T A G C A T C, যেহেতু ডিএনএ। আচ্ছা জি হবে, যেহেতু এটা কি ডিএনএ, তাই না? কিন্তু আমাকে তৈরি করতে হবে কি বলতো? আমাকে তৈরি করতে হবে মূলত mRNA। কি তৈরি করতে হবে বাচ্চারা বলতো? mRNA কয় সূত্রক? এক সূত্রক। কয় সূত্রক? তাহলে এটা যদি 3 প্রান্ত হয় তাহলে এই প্রান্ত কত হবে? 5। তাহলে এই প্রান্ত কত হবে? 3 প্রান্ত। কোন প্রান্ত? 3 প্রান্ত গেল। তাহলে একটা জিনিস খেয়াল করো আর কি, আমরা জানি যদি ডিএনএ হয়, নাইট্রোজেনের ক্ষারক ছিল ATCG, RNA হলে সেটা ছিল AUCG। এতটুকু তো ক্লিয়ার না? এখন একটু চিন্তা করে দেখো, টি এর বদলে কি আসবে? এটা কিন্তু mRNA, এটা কি RNA?
mRNA, টি এর বদলে ইউ আসবে নাকি এ আসবে? বাবারে এই কি দুইটাতেই কমন না? তাহলে এই তো আসবে। এর বদলে কি আসবে? খেয়াল করো, এর বদলে আসা উচিত ছিল টি, কিন্তু আরএনএ তে কি টি বলে কিছু আছে? তাহলে আসবে কি ইউ। জিতে কোনো চেঞ্জ নাই, সি, সিতে কোনো চেঞ্জ নাই, জি। আবার দেখো এ, এর বদলে আসা উচিত ছিল টি, কিন্তু আমরা জানি আরএনএ তে there is no T, only কি ইউ. আর টি এর বদলে কি এ, আবার জি এর জন্য কি আসবে? তাহলে এই যে দেখো আমরা একটা চেইন পেয়ে গেলাম। এই চেনের নামটা কি? এই চেনের নামটা কি? এই চেনের নামটা কি? আর এটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এই মুখে, কোন মুখে? এই যে এই দিকে, এই দিকে, এই যে যেদিকে হেলিকেজ এনজাইম কাজ করতেছে এইদিকে। তাহলে বলো এদের বৃদ্ধি কয় প্রান্ত থেকে কয় প্রান্ত? 5 থেকে 3, 5 থেকে, বাচ্চা বলো তো এইখানে অপত্য DNA কয়টা ছিল? একটা, দুইটা স্ট্র্যান্ড ছিল না? একটা স্ট্র্যান্ড আর একটা কি? দুইটা স্ট্র্যান্ড ছিল অপত্য স্ট্র্যান্ড। কিন্তু অপত্য দুইটা স্ট্র্যান্ডের মধ্যে যে কোনো একটা স্ট্র্যান্ডকে সাঁচ ধরে mRNA তৈরি হয়েছে, দেখছো? দুইটা স্ট্র্যান্ডে তৈরি হয় নাই, কিন্তু কয়টা স্ট্র্যান্ডকে সাঁচ ধরছে এরা? একটা। কয়টা স্ট্র্যান্ডকে বলো? কোন স্ট্র্যান্ডকে সাঁচ ধরছে? 3 থেকে 5। কোন স্ট্র্যান্ডকে? তাহলে সাঁচ কোনটা? এটা তো সাঁচ, এটা কি সাঁচ? সাঁচ কি ছিল? RNA ছিল নাকি অপত্য DNA ছিল? অপত্য DNA। এখন অপত্য DNA এর হবে কত? 3 থেকে 5 মুখী, 3 থেকে, আর এটা কত মুখী? 5 থেকে 3 মুখী। তাহলে বলো সাঁচ কোনটাকে ধরছে? 3 থেকে 5 মুখী যেটা, আর mRNA তৈরি করছি কোনটাতে? 5 থেকে 3 মুখী। তাহলে একটাতে সাঁচ ধরছি, আর একটা DNA কে আমি সাঁচ ধরি নাই। আমি যেটাকে সাঁচ ধরছি তার নামে আমি দিছি কোনটা বলো তো? টেমপ্লেট। তার নামে কি? তার নামে অ্যান্টিসেন্স, তার নামে নন কোডিং, তার নামে কি? তাহলে এটাকে আমি বলতে পারি টেমপ্লেট, এটাকে বলতে পারি কি টেমপ্লেট বা সাঁচ, এইটাকে বলতে পারি কোন সেন্স? অ্যান্টিসেন্স, যার অপর নাম ননসেন্স। এটার আরেকটা নাম হচ্ছে কোন coding? Non coding, non coding. আমি কি ব্যাপারটা বোঝাতে পারছি? তাহলে যেটা কাজ করছে তার নামই দেখো ননসেন্স বা অ্যান্টিসেন্স না, তার নামই দিছে কি? কি কোডিং? যে কাজ করলো তারাই দিয়ে দিলাম নন কোডিং। কি এক ঝামেলা! হিসাব মতো তো এটা কাজ করে নাই, তারে তো দেওয়া উচিত ছিল কি নন কোডিং না, কিন্তু তার নাম আমরা কি দিয়ে দিব বলতো? কোডিং বা sense in strand, SEN S sense, অথবা কি কোডিং, CODING, অথবা পরিপূরক। পরিপূরক মানে কমপ্লিমেন্টারি। ওই যে আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে বলে না কমপ্লিমেন্টারি খাবার টাবার কিছু আছে নাকি? যেমন বুফে টুফে গেলে বলে যে কমপ্লিমেন্টারি স্যার আপনার জন্য এটা আছে, এটা আছে, সেটা আছে।
তাহলে বলো আমি কি বুঝাইতে পারছি এটাতে? তাহলে বলো এখানে অপত্য স্ট্র্যান্ড কয়টা ডিএনএর? দুইটা। যে অপত্য স্ট্র্যান্ড ছাঁচ হিসেবে ব্যবহৃত হয়েছে তার নাম কি? তার নামে কি? তার নামে কি? নন কোডিং। যেটা কোনো কাজই করে নাই তার নাম কি? কমপ্লিমেন্টারি। তার নাম কি? সেন্স। এবং বলো mRNA কয় সূত্রক? এক সূত্রক। কয় সূত্রক? বলো এটার বৃদ্ধি কত থেকে কত? 5মুখী থেকে 3মুখী। মনে রাখবা সকল বৃদ্ধি 53, সকল বৃদ্ধি 5 থেকে 3, 5 থেকে। ট্রিকি একটা প্রশ্ন ধরি, বলো তো বাচ্চারা টেমপ্লেট কতমুখী? Very good, template. That's why mRNA 5 থেকে 3 মুখী, that's why mRNA 5 থেকে শেষ, ডান আর কি আমাদের এটাতে কমপ্লিট। চলো আমাদের পরে মোটামুটি শেষ হয়ে গেছে আর কি। ছবিটা ওরা দিচ্ছে এইভাবে, আমি দিচ্ছি এইভাবে আর কি, ঠিক আছে? ওরা দিচ্ছে ভার্টিক্যাল আর আমি দিচ্ছি টোটালি ল্যান্ডস্কেপ ভাবে আর কি। এটাতে দেখো যেটাতে কাজ করে নাই এই স্ট্যান্ড, এটা ডিএনএ স্ট্যান্ড কাজ করে নাই, এর নামে কি দিচ্ছে বলো তো? কমপ্লিমেন্টারি, সেন্স বা কোডিং। যেখান থেকে mRNA তৈরি হয়েছে সেটা কি কি দিচ্ছে বলো? ব্যাপারটা বোঝা গেছে? ক্লিয়ার এতটুকু? বলো তো এরা বৃদ্ধিপ্রাপ্ত কত থেকে কত? 5 থেকে 3, 5 থেকে 5 থেকে। তাহলে যেটা নন কোডিং অ্যান্টিসেন্স বা টেমপ্লেট এটা কত? 3 থেকে 5, 3 থেকে 3 থেকে 5। ওকে চলো এখন চলে আসি 1 নম্বর ধাপ। 1 নম্বর ধাপের নাম কি? ইনিশিয়েশন বা সূচনাকরণ। ইনিশিয়েশন বা ইংরেজি নামটা দরকার কি? ইনিশিয়েশন বা সূচনাকরণ, ইনিশিয়েশন বা সূচনাকরণ। গুড। দেখো ট্রান্সক্রিপশনের প্রধান এনজাইম হলো কি? RNA polymerase. কোন polymerase? Very good, RNA polymerase. এই RNA পলিমারেজটাই মূলত ট্রান্সক্রিপশনটা শুরু করবে। কিন্তু ট্রান্সক্রিপশন শুরু করার আগে আরও একটা জিনিস বসবে, তার নাম প্রমোটার। তার নাম কি? তোমাদের মনে পড়ে প্রাইমার নামক একটা RNA polymerase ছিল যেটা কিনা ছিল রেপ্লিকেশনে। তাহলে বলো তো প্রাইমার এই ওয়ার্ড ব্যবহার হয়েছে ট্রান্সক্রিপশন নাকি রেপ্লিকেশনে? তাহলে প্রাইমার রেপ্লিকেশন। আবার বলো প্রাইমার, প্রাইমার, প্রোমোটার, ট্রান্সক্রিপশন। দেখো টতে ট্রান্সক্রিপশন, টতে, আবার বলো টতে। তাহলে দেখো এখানে একটা কথা লেখা রয়েছে, সেটা হচ্ছে DNA অণুর একটি স্ট্র্যান্ডের জিন অংশের প্রথম অংশে অবস্থিত। তাহলে দেখো DNA অণুর একটি স্ট্র্যান্ডের জিন অংশের প্রথম অংশে অবস্থিত প্রোমোটারে RNA polymerase এনজাইম সংযুক্ত হয়ে DNA অণুর ডাবল হেলিক্সের প্যাচ খুলে দেওয়ার কাজ করতে থাকে। সাধারণত প্রথমে 20টি বেস পেয়ার খুলে দেয়। কতটা বেস পেয়ার? বেস পেয়ার মানেটা আমরা তো জানি সেটাতে কি ATCG, এটা বেস পেয়ার না? এই বেস পেয়ার খুলে দেয় কতটি? 20টি। কতটি? কে খুলে দেয়? পলিমারেজ। কে খুলে দেয়? পলিমারেজ।
কোন পলিমারেজ, DNA নাকি RNA? Very good. কিন্তু RNA polymerase যে প্যাচ খুলে দিবে, এবার এটা শুরু করে কার সহায়তায়? তাহলে সবার আগে আসবে কে? প্রমোটার। এরপরে লাগবে কে? RNA polymerase. এরপরে সে প্যাচ খুলে দেবে। এরপরে সে কি খুলে দেবে? প্যাচ খুলে দেবে। আচ্ছা, এবং এটার মাধ্যমেই ট্রান্সক্রিপশনের সূচনা হয়। তাহলে ট্রান্সক্রিপশনের সূচনা আমরা এতটুকু লিখতে পারি কি, ট্রান্সক্রিপশনের প্রধান এনজাইম হচ্ছে RNA polymerase এনজাইম। আমরা জানি, দেখো কি বলছে, প্রোমোটার ডিএনএর একটি অংশে প্রোমোটার যুক্ত হয়, যার সাথে পরবর্তীতে যুক্ত হয় RNA polymerase, এবং তারা কতটি বেস পেয়ার খুলে দেয়? 20টি। এবং এইভাবেই ট্রান্সক্রিপশনে কি হয়? সূচনা হয়। তাহলে ট্রান্সক্রিপশনের শুরুতে সবার আগে লাগবে কে? প্রোমোটার। তারপরে লাগবে কে? ঠিক যেমনটা রেপ্লিকেশনে সবার আগে লাগছিল প্রাইমার, সবার আগে লাগছিল, তারপরে লাগছিল DNA polymerase, DNA. Very good. এখন গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো আর কি, দেখো প্রকৃত কোষে প্রোমোটার, প্রকৃত কোষে প্রোমোটারের মূল বস্তু হচ্ছে টাটা বক্স। কি বক্স? Tata box. টি মানে থায়ামিন, এ মানে কি? অ্যাডেনিন। তাহলে টাটা বক্স মানে এখানে উচ্চ হারে কি থাকবে? Thymine adenine, thymine adenine. আর আদিকোষীদের টাটা বক্সের পরিবর্তে থাকে ট্যাট বক্স। কি থাকে? ওকে, ট্যাট বক্স। তাহলে দেখো টি মানে কি? থায়ামিন, এ মানে কি? অ্যাডেনিন। ওকে, তাহলে দেখো প্রকৃত কোষীদের থাকে টাটা আর আদিকোষীদের থাকে কি? ট্যাট। ওকে, TA TA A A T, তাই না? চলো এখন একটা জিনিস খেয়াল করো, ট্যাট্যাট না, ট্যাট্যাট, ট্যাট হবে না, এটা মূলত ট্যাট্যাট। কি হবে? ট্যাট্যাট হবে আর কি। আমি ট্যাট বলে ফেলছিলাম, ট্যাট্যাট। চলো ট্রান্সক্রিপশনের জন্য কি লাগে না? কোনো প্রাইমার লাগে না, গুরুত্বপূর্ণ লাইন। তাহলে ট্রান্সক্রিপশনের জন্য কি লাগবে? প্রোমোটার। টি মানে ট্রান্সক্রিপশন, টি মানে বলো তো বাচ্চারা, ট্রান্সক্রিপশনের জন্য প্রাইমার লাগবে নাকি লাগবে না? ট্রান্সক্রিপশনের জন্য তাহলে কি লাগবে? ট্রান্সক্রিপশনের জন্য কি লাগবে? Very good. চলো এরপরে দিকে চলে দেখো, mRNA স্ট্র্যান্ড বর্ধিতকরণ, ইংরেজি নামটা ইলংগেশন। ইংরেজি নামটা কি? ইলংগেশন। ইংরেজি নামটা কি? ইলংগেশন। একটা ইলন মাস্ক, তাই না? আচ্ছা, একটা জিনিসের দিকে একটা খেয়াল করে দেখো, ইলন মাস্ক। আচ্ছা, সেটা হচ্ছে দেখো এখানে একটা ধরে রাখো আমাদের ইয়ে দিলাম আর কি, আমি ধরে রাখো এখানে একটা এনজাইম দিলাম, একটা এনজাইম দিলাম, রাইট? এনজাইমটা হচ্ছে RNA polymerase enzyme, RNA polymerase. এই RNA polymerase এনজাইমটা যত সামনের দিকে অগ্রসর হবে, এ পেছনে তৈরি করবে mRNA chain. তাহলে দেখো RNA polymerase এনজাইম যত সামনের দিকে অগ্রসর হবে, পেছনের দিকে সে কি তৈরি করবে? mRNA chain. কি চেইন তৈরি করবে? mRNA chain. তাহলে বর্ধিতকরণ কখন হবে? যখন RNA polymerase এনজাইম অগ্রসর হবে, ঠিক তখনই mRNA চেইনে কি হবে? বর্ধিতকরণ হবে। কোনো কারণে ধরে রাখো RNA polymerase enzyme এখানে এসে কাজ করা বন্ধ করে দিয়েছে। কাজ করা যদি বন্ধ করে দেয়, mRNA চেইন কার তৈরি হবে? mRNA চেইন তৈরি না হওয়া না মানে সেখানে সমাপ্তি, সেখানে। তাহলে শুরুতে কাজ করলো RNA polymerase এনজাইম, সূচনাকরণ। RNA polymerase এনজাইম এখন চলতে থাকতেছে মানে বর্ধিতকরণ। RNA polymerase এনজাইম কাজ করা বন্ধ করে দিল মানে কি? সমাপ্তিকরণ, মানে কি? সমাপ্তিকরণ, মানে কি? সমাপ্তিকরণ। ওকে, চলো আমরা এখন এই জায়গায় একটু পরে ফেলে আর কি। দেখো mRNA স্ট্র্যান্ড বর্ধিতকরণ, mRNA স্ট্র্যান্ড বর্ধিতকরণ, এসে বন্ধ করে দেবো।
না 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 না, দিতে লাভ নেই স্যার।
ওকে, আসো। RNA polymerase enzyme base pairing নীতি অনুযায়ী সাচ DNA, কোন DNA? সাচ DNA স্ট্র্যান্ডের কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড একটার পর একটা যুক্ত করে mRNA সূত্রটি বৃদ্ধি করতে DNA স্ট্র্যান্ডের সামনের দিকে অগ্রসর হতে থাকে। মনোযোগ দাও, দেখো 3 থেকে 5 মুখী সাঁচ, আমরা আগে জানি DNA সাঁচ কত ছিল? 3 থেকে 5 মুখী সাঁচ ব্যবহার করে তারা 5 থেকে 3 মুখী কি তৈরি করলো? mRNA তৈরি করছে। তাহলে বলো সাঁচ কত মুখী? 3 থেকে 5। আর mRNA chain কত মুখী? 53। ট্রান্সক্রাইব করা mRNA এর শুরু হলো 5 প্রান্ত আর শেষ হলো কোন প্রান্ত? 3 প্রান্ত। অর্থাৎ সাঁচ 3 থেকে 5 মুখী হলে mRNA স্ট্র্যান্ড হবে 5 থেকে 3 মুখী, 5 থেকে 3 মুখী। এতটুকু মনে রাখো, তাহলে এখানে মোটামুটি যাবে আর কি এটাতে। দেখো DNA স্ট্র্যান্ডের খোলা অংশের ট্রান্সক্রিপশন সমাপ্ত হলে RNA polymerase পুনরায় সামনের দিকে DNA ডাবল স্ট্র্যান্ডের আরেকটা অংশ খুলে দেয়। RNA polymerase সামনের দিকে চলে গেলে পেছনের DNA অংশ পুনরায় ডাবল হেলিক্স গঠন করে। মানে এখানে বলছে RNA polymerase যখন চলে যাবে সামনে, তার পেছনের অংশটা আবার ডাবল হেলিক্স তৈরি করবে। আবার কোন হেলিক্স বলো তো? ডাবল হেলিক্স তৈরি করে কি RNA নাকি DNA? ভেরি গুড, ডিএনএটা তৈরি করবে আর কি। আচ্ছা, এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে এটাতে দেখো মানবদেহের একটা আরবিসিতে 375 মিলিয়ন হিমোগ্লোবিন অণু থাকে। তাহলে দেখো মানবদেহের একটা আরবিসিতে কত মিলিয়ন? 375 মিলিয়ন কোনটা? হিমোগ্লোবিন অণু থাকে, এমসিকিউ। চলো এখন দেখো সমাপ্তিকরণ। আচ্ছা বলো তো সমাপ্তিকরণ হবে কখন? যখন RNA polymerase কাজ করা বন্ধ করে দেবে। এবং ধরে রাখো আমার ট্রান্সক্রিপশন শুরু করার আগেই একটা সংকেত আছে, মনোযোগ দাও। এইখান থেকে শুরু করে এইখান টেবিলের এই পয়েন্ট থেকে শুরু করে ধরে রাখো এই রিমোট পর্যন্ত, এখান পর্যন্ত ট্রান্সক্রিপশন চলবে, ট্রান্সক্রিপশন চলবে। এবং এটা কিন্তু শুরুতেই ঠিক করে দেওয়া থাকে। ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার শুরুতেই কি এই টার্মিনেশন পয়েন্ট বা সমাপ্তি পয়েন্ট কি করে দেওয়া থাকে? ঠিক করে দেওয়া থাকে। তাহলে দেখো এখান থেকে যদি শুরু হয়, শুরুকে সূচনাকরণ বললাম, RNA polymerase আসতেছে আসতেছে আসতেছে, বর্ধিতকরণ, RNA polymerase এখানে আসার পরে কাজ করা বন্ধ করে দিলে, এটা কি সমাপ্তিকরণ। তাহলে বলো সমাপ্তিকরণ পয়েন্ট কখন ঠিক করে দেওয়া আছে? শুরুতেই। কখন সমাপ্তি পয়েন্ট মানে সমাপ্তিকরণ পয়েন্ট কোথায় ঠিক করে দেওয়া আছে জানো? সাঁচ ডিএনএতে। কোন ডিএনএতে? কোন ডিএনএতে? তাহলে সাঁচ ডিএনএর এমন একটা জায়গা আছে যেই জায়গাটাতে আমাদের কি পয়েন্ট ঠিক করে দেওয়া আছে? সমাপ্তিকরণ পয়েন্ট। কোন পয়েন্ট? সমাপ্তিকরণ পয়েন্ট। ওই পয়েন্টে যখনই RNA polymerase যাবে তখনই ট্রান্সক্রিপশন বন্ধ হয়ে যাবে, তখনই ট্রান্সক্রিপশন। তাহলে RNA polymerase যখনই আমাদের সাঁচ ডিএনএর সমাপ্তি পয়েন্টে চলে আসবে তখন আমাদের ট্রান্সক্রিপশন কী হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তাহলে বলো সমাপ্তি পয়েন্ট কই থাকে, mRNA নাকি সাঁচ ডিএনএ? সাঁচ ডিএনএতে আগে থেকে ঠিক করা থাকবে। দেখো DNA এর সাঁচ স্ট্যান্ডে ট্রান্সক্রিপশনের সমাপ্তি স্থান নির্দিষ্টকরণ করা থাকে, গুরুত্বপূর্ণ লাইন। RNA polymerase mRNA strand তৈরি করে সাঁচ ধরে সামনের দিকে অগ্রসর হতে হতে DNA স্ট্র্যান্ডের টার্মিনেশনের বেস সিকোয়েন্সে পৌঁছে গেলে সেখানে ট্রান্সক্রিপশনে কি হয়? সমাপ্তি হয়। সেখানেই ট্রান্সক্রিপশনে কি হয়? সমাপ্তি হয়। ওকে, আচ্ছা খেয়াল করে আর কি দেখো, সেটা হচ্ছে আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া রয়েছে, এতটুকু লিখলেই হবে। আদিকোষে একটা বিশেষ প্রোটিন mRNA এর সাথে সংযুক্ত থেকে ট্রান্সক্রিপশন বন্ধন নির্দেশনা দেয়। প্রকৃত কোষে টার্মিনেশন সিকোয়েন্স হলো এক সারি অ্যাডেনিন। তাহলে দেখো প্রকৃত কোষে টার্মিনেশন সিকোয়েন্স, টার্মিনেশন মানে সমাপ্তি পয়েন্ট হলো এক সারি কি? অ্যাডেনিন। এক সারি কি? অ্যাডেনিন, যা mRNA-তে ট্রান্সক্রাইব করে এক সারি ইউরাসিল। কারণ আমরা জানি DNA-তে যেটা এ, RNA-তে সেটা ইউ. তাহলে প্রকৃত কোষের টার্মিনেশন সিকোয়েন্স ছিল এক সারি অ্যাডেনিন, এক সারি অ্যাডেনিন, আর mRNA-তে সেটা হয়ে গেল এক সারি ইউরাসিল, এক সারি ইউরাসিল। নিউক্লিয়ার প্রোটিন এই পলিইউরাসিল অংশে সংযুক্ত হয় এবং ট্রান্সক্রিপশন বন্ধ হয়ে যায়। তাহলে মূলত ট্রান্সক্রিপশন কখন বন্ধ হয় বা কোথায় বন্ধ হয়? যেই সাঁচ ডিএনএর শেষের দিকে অনেকগুলো কি থাকবে? অ্যাডেনিন থাকবে, অনেকগুলো। আর এটাকে ধরে যখন আমাদের mRNA chain তৈরি হবে, কোন চেইন? mRNA chain তৈরি হবে, তখন এই পয়েন্টটাতে অ্যাডেনিনের বদলে কি আসবে? ইউরাসিল। কি আসবে? ইউরাসিল আসবে। কি আসবে? ইউরাসিল। ক্লিয়ার গেল এটাতে। এখন আসো, তাহলে আমাদের এই যে টার্মিনেশনের মাধ্যমে আমরা যে mRNA তৈরি করলাম, এই mRNA কে বলা হবে আমাদের প্রি mRNA। কোন mRNA? এই প্রি mRNA থেকে আমাদের কি তৈরি করতে হবে? চূড়ান্ত mRNA। প্রি mRNA থেকে কি তৈরি করতে হবে? চূড়ান্ত mRNA। বলো তো ট্রান্সক্রিপশনের ধাপ যেন কয়টা ছিল? তিনটা: সূচনাকরণ, বর্ধিতকরণ, সমাপ্তিকরণ। গেল। আচ্ছা, এই সূচনাকরণ, সমাপ্তিকরণ, বর্ধিতকরণ করার পরে আমরা যেই mRNA পাইলাম, এটা কিন্তু চূড়ান্ত mRNA না, এটাকে বলা হয় প্রি mRNA। কোন RNA? প্রি mRNA, তাই না? কিন্তু প্রি mRNA থেকে আমাদেরকে কি তৈরি করতে হবে? চূড়ান্ত, মানে অনেকগুলো একটু ঘষা মাজা করতে হবে, অনেকগুলো কি করতে হবে? ঘষা মাজা করতে হবে, তাই না? তাহলে একটা জিনিসের দিকে একটু খেয়াল করি, প্রি mRNA থেকে চূড়ান্ত mRNA তৈরির জন্য আমাদের পরিমার্জন করতে হয় তিনটা। পরিমার্জন 1, নিচের দিকে আসো, পরিমার্জন 2 এবং পরিমার্জন 3, পরিমার্জন 2 এবং পরিমার্জন 3। তোমাদের ছোট্ট একটা জিনিস বলি আর কি, দেখো আমরা জানি mRNA কত থেকে কত মুখী বলো তো? 5 থেকে 3, 5 থেকে 3 মুখী, তাই না? এটা হচ্ছে 3 মুখী। মনে রাখবা এদের মধ্যে হেড তাহলে হবে কোনটা বড়? 5। টেইল হবে কোনটা? 3, তাই না? মনে রাখবা 5 প্রান্তে আমরা ক্যাপ পরি, মাথায় কি পরি? ক্যাপ। তাহলে মাথায় কি পরি? ক্যাপ। মাথায় কি পরি? তাহলে ক্যাপ পরা হয় কোন প্রান্তে? 5 প্রান্তে। কোন প্রান্তে? 5 প্রান্তে। আর দেখো টেইল লাগানো হয় কোন প্রান্তে? 3 প্রান্তে। কোন প্রান্তে? 3 প্রান্তে। তাহলে মনে রাখবা পরিমার্জন 1, পরিমার্জন 1-এ আমরা টেইল লাগাই, পরিমার্জন 2-তে আমরা ক্যাপ পরাই, আর পরিমার্জন 3-তে আমরা কাটাকাটি করি। কি করি? কাটাকাটি করি। এই কাটাকাটিকে বলা হয় স্প্লাইসিং। কি বলা হয়? কাটাকাটি করা, স্প্লাইসিং। তাহলে বলো পরিমার্জন কয়টা? মনোযোগ দাও, কয়টা? কয়টা? পরিমার্জন 1-এ টেইল লাগাই, পরিমার্জন 2-তে ক্যাপ পরাই, পরিমার্জন 3-তে কাটাকাটি করি। কি করি? কাটাকাটি করাকে বলা হয় স্প্লাইসিং। একটু ধীরে, কাটাকাটি করাকে কি বলা হয়? স্প্লাইসিং। তা বলো পরিমার্জন 1-এ কি করি? টেইল লাগাই। পরিমার্জন 2-তে কি করি? ক্যাপ করি। পরিমার্জন 3-তে কাটাকাটি করি, কাটাকাটি করি না। আসো পরিমার্জন 1, পরিমার্জন 1, পরিমার্জন 1-এর মধ্যে দেখো লেখা রয়েছে 50 থেকে 150টি অ্যাডেনিন নিউক্লিওটাইডের একটা চেইন প্রি mRNA কোন প্রান্তে সংযুক্ত হয়? 3 প্রান্তে। কোন প্রান্তে? 3 প্রান্তে। ওকে, এবং আমাদের এই প্রক্রিয়াকে বলা হয় টেইলিং। এই প্রক্রিয়াকে বলা হয়, বাচ্চারা বলতো টেইলিং হয় কত প্রান্তে? 3 প্রান্তে। টেইলিং হয় কি দ্বারা? 50 থেকে 150টি অ্যাডেনিন দ্বারা। 50 থেকে 150টি, যেহেতু অ্যাডেনিন অনেকগুলান এই জন্য এটাকে বলা হয় পলি এ টেইল। পলি মানে অনেকগুলোন, এ মানে অ্যাডেনিন, আর এটা যেহেতু 3 প্রান্তে লাগানো হচ্ছে এই জন্য এটাকে বলা হয় টেইল। তাহলে অনেকগুলো অ্যাডেনিন থাকার কারণে এটাকে বলা হচ্ছে কি পলি এ টেইল। বলো টেইলিং করি কয় প্রান্তে? 3 প্রান্তে। কি দ্বারা? 50 থেকে 100টি অ্যাডেনিন দ্বারা। আবারও বলো কি দ্বারা? 50 থেকে 100টি অ্যাডেনিন দ্বারা। আবারও বলো কি দ্বারা? অ্যাডেনিন দ্বারা। গুড। এরপরে দেখো একটা কথা লেখা রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখো আমাদের পাইছি এক্সন এবং ইন্ট্রন। তোমরা জানো বাচ্চারা, ইন্ট্রন হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ করে নাকি করে না? করে না, ইন্ট্রোভার্ট। আর এক্সন বৈশিষ্ট্য প্রকাশ করে, মানে এটা এক্সট্রোভার্ট। তাহলে বলো এর মধ্যে আমার প্রয়োজন নাই কার? ইন্ট্রন। প্রয়োজন নাই কার? তাহলে এই ইন্ট্রনকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া এটাকে বলা হয়, একটু আমাকে বলতে দাও প্লিজ, ওরা তো করে নাই ক্লাসটা না, তোমাদের এক্সট্রা ক্লাস নয় বন্ধ করে দেবো তাহলে।
তাহলে এটাকে কি বলা হবে? স্প্লাইসিং। কি বলা হবে? স্প্লাইসিং। ওকে, স্লাইস না, স্প্লাইস। ওকে, কেটে ফেলা আর কি, শেষ। তাহলে বলো তো আমি যদি ইন্ট্রন কেটে সব বাদ দিয়ে দিই তাহলে এখানে সব কিছু কি পড়ে থাকবে? এক্সন। সব কিছু কি পড়ে থাকবে? যারা বৈশিষ্ট্য প্রকাশ করবে। আর এই এক্সনগুলোকে জোড়া লাগালে সেটা তৈরি হবে কি RNA? চূড়ান্ত mRNA। চূড়ান্ত। চলো পরিমার্জন 2, বাচ্চারা বলো তো পরিমার্জন 2 কি পড়ি আমরা? ক্যাপ। কি পড়ি আমরা বলো? ক্যাপ পড়া হবে কয় প্রান্তে? কয় প্রান্তে? এবং এই ক্যাপ যে হচ্ছে 5 প্রান্তে, দেখো 5 প্রান্তে 1 2 3 4 5 6 7, তাহলে জি লাগানো রয়েছে কয়টা? কয়টা? তাহলে দেখছো 7টি গুয়ানোসিন নিউক্লিওটাইড 5 প্রান্তে লাগানো থাকলে সেটাকে বলা হয় ক্যাপিং। সেটাকে বলা হয়, সেটাকে বলা হয়, বাচ্চারা বলো এই ক্যাপিং প্রক্রিয়া হয় কয় নাম্বার প্রান্তে? 5 প্রান্তে। কি দ্বারা? গুয়ানোসিন বা গুয়ানিন দ্বারা। কতটি? 7টি। কতটি? Very good. এখানে দেখো লেখা রয়েছে আমাদের মূলত এক্সন এবং ইন্ট্রন। কি লেখা রয়েছে? এক্সন এবং ইন্ট্রন। বাট এর মধ্যে থেকে দেখো এখানে উল্লেখ্য যে অধিকাংশ প্রকৃত কোষই জিন কমপ্লেক্স কমপক্ষে একটি ইন্ট্রন এবং 60টি পর্যন্ত ইন্ট্রন তারা বহন করতে পারে। বলো তো ভাই, ইন্ট্রন কি বৈশিষ্ট্য প্রকাশ করে? না, করে না, করে না। আর এক্সন বৈশিষ্ট্য প্রকাশ করে। চলো আমরা এখানে একটু খেয়াল করি। পরিমার্জন 3, পরিমার্জন 3-এ দেখো এখানে লেখা রয়েছে কি mRNA splicing, মানে কাটাকাটি করা। দেখো নিউক্লিয়াসে প্রি mRNA কে স্প্লাইসিং করা হয়। mRNA splicing হলো ইন্ট্রন তথা নন কোডিং অঞ্চল কেটে বাদ দেওয়া এবং সমস্ত এক্সন অংশ একসাথে নিয়ে এসে সংযুক্ত করে দেওয়া। তাহলে স্প্লাইসিং করে আমরা কি কেটে বাদ দিই? ইন্ট্রনকে। কি রেখে দিই? এক্সনকে। এক্সনকে রাখার পরে তাদেরকে কি করে দিই? জোড়া লাগাই দিই। কি লাগাই দিই? এটাকে বলা হচ্ছে জিন স্প্লাইসিং। এটাকে বলা হচ্ছে জিন স্প্লাইসিং বা mRNA স্প্লাইসিং। স্প্লাইসিং করা হয়ে থাকে স্প্লাইসিওজম এর মাধ্যমে। স্প্লাইসিং করা থাকে কিসের মাধ্যমে? স্প্লাইসিওজমের মাধ্যমে। প্রি mRNA এবং কতকগুলো স্মল রাইবোনিউক্লিওপ্রোটিনস মিলিত কমপ্লেক্সকে বলা হয় স্প্লাইসিওজম। তাহলে স্প্লাইসিওজম মানে একটা কমপ্লেক্স যেখানে থাকবে প্রি mRNA এবং কি থাকবে কতকগুলো স্মল রাইবোনিউক্লিওপ্রোটিনস। আচ্ছা, স্প্লাইসিং কাজটা এতটা নিখুঁতভাবে করা হয় যে ইন্ট্রনের একটা বেজও চূড়ান্ত mRNA তে থাকে না, আবার এক্সনের একটি বেজও চূড়ান্ত mRNA থেকে বাদ পড়ে না। তার মানেটা কি? ইন্ট্রন সব কেটে বাদ দিব আর এক্সন সবকে রেখে দিব, এমনভাবে করা হয়। চলো আসো অল্টারনেটিভ স্প্লাইসিং। মনে রাখবা আর কি, অল্টারনেটিভ স্প্লাইসিংটা বেশি করা হয়। এবং অল্টারনেটিভ স্প্লাইসিংয়ের এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখো, সেটা হচ্ছে মোট প্রি mRNA র প্রায় 4 ভাগের 3 ভাগই হচ্ছে অল্টারনেটিভ স্প্লাইসিং হয়ে থাকে। এ থেকে অনুমান করা যাচ্ছে কিভাবে মাত্র 20,000 জিন থেকে প্রায় 1 লক্ষ প্রকার প্রোটিন মানবদেহে তৈরি হয়। তাহলে মানবদেহের জিনের এখানে কত বলছে? 20,000, আর প্রোটিন বলছে কত? 1 লক্ষ। কত বলছে? 1 লক্ষ। এটা জাস্ট একটা উদাহরণ দিছে। চলো এখানে খেয়াল করো, চূড়ান্ত mRNA র নিউক্লিয়াস ত্যাগ, চূড়ান্ত mRNA র নিউক্লিয়াস ত্যাগ, কারণ আমরা জানি mRNA থাকে নিউক্লিয়াসে, mRNA থাকবে কোথায়? mRNA থাকবে কোথায়?
ও তো নিউক্লিয়াস থেকে প্রোটিন তৈরি সংকেত নিয়ে আসবে রাইবোজোমে। কোথায় নিয়ে আসবে? রাইবোজোমে। দেখো ক্যাপিং কয় প্রান্তে? ক্যাপিং কয় প্রান্তে? টেলিং কয় প্রান্তে? স্প্লাইসিং মানে কি? কাটাকাটি করা। এই তিনটি প্রক্রিয়া শেষে প্রি mRNA কিসে পরিণত হবে? চূড়ান্ত mRNA-তে পরিণত হবে। চূড়ান্ত mRNA সাইটোপ্লাজমের পরিবেশের জন্য উপযুক্ত, তাই নিউক্লিয়াসের ছিদ্রপথে সাইটোপ্লাজমে চলে আসে এবং রাইবোজোমে বসে প্রোটিন তৈরি করে। রাইবোজোমে বসে প্রোটিন তৈরি করে। তাহলে বলো তো চূড়ান্ত mRNA তৈরির জন্য পরিমার্জন কয়টা? পরিমার্জন একে কি করি? কি করি? টেলিং করি। পরিমার্জন দুইতে, পরিমার্জন তিনতে কাটাকাটি করি। কাটাকাটি করে কি ফেলে দেই? ইন্ট্রন। কি রেখে দেই? বৈশিষ্ট্য প্রকাশ করে না কে? ইন্ট্রন। বৈশিষ্ট্য প্রকাশ করে কে? Very good.